এই জন্য আমি বলেছি আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পলকের ঝলক থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে তে মমতাজের দান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান খেলা হবে আসো খেলবো মনে আছে আপনাদের কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাকা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন গরু বেচ্ছি টাকা দিব তোমরা খালি খাইলবা মনে আছে কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমে কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা